চিকেনের সলিড পিসগুলো ভালো না লাগলে এইভাবে একবার আমার recipe দেখে চিকেনের বাটি চচ্চড়ি বানিয়ে দেখো। কোনো রকম কোনো মশলার বাটাবাটির ঝামেলা ছাড়াই বা ফোড়নের ঝামেলা ছাড়াই এক পাকে দারুণ সুস্বাদু একটা রান্না আজকে তোমাদের সাথে শেয়ার করছি। আর এটা ভীষণ হেলদি আর দারুণ টেস্টি। আর যারা চিকেনের সলিড পিস একেবারেই পছন্দ করে না, আমার এই রেসিপিটা তাদেরও ভীষণ ভালো লাগবে। আমি মাঝে মাঝেই এই চিকেনের বাটি চচ্চড়িটা বানাই, খেতে অসম্ভব সুন্দর লাগে। শুধু ভাত কেন, রুটি পরোটার সাথেও কিন্তু দুর্দান্ত লাগে। তো চলো ঝটপট recipe শেয়ার করি। এর জন্য চিকেনের সলিড পিসগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার একটা কড়াইতে ফার্স্টে রসুন কুচি, আদা কুচি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, ছোট ছোট করে কাটা আলু, কাঁচা লঙ্কা, পরিমাণ মতন লবণ, বেশ কিছুটা হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো। আর এই রান্নাটায় কিন্তু আমি কোনো রকম কোনো জিরের গুঁড়ো ব্যবহার করি না, এই ধনে গুঁড়োতে কিন্তু টেস্ট দুর্দান্ত হয়। দিলাম গরম মশলার গুঁড়ো আর বেশ কিছুটা সাদা তেল। এবার খুব ভালো করে সব মশলাগুলোকে আলুর সাথে মিশিয়ে নিচ্ছি। এই মাখার ওপরে কিন্তু এই রান্নাটার টেস্ট ভীষণভাবে নির্ভর করে। আলুর সাথে মশলাগুলোকে ভালো করে মাখানো হয়ে গেলে জল ঝরিয়ে রাখা চিকেনের টুকরোগুলো দিয়ে দিলাম এবং ভালো করে চিকেনের টুকরোগুলোকেও মিশিয়ে নিচ্ছি। আর আমার এখানে হলুদটা একটু কম বলে মনে হয়েছিল, তার জন্য আরও কিছুটা হলুদ গুঁড়ো দিলাম। দিলাম ওপর থেকে বেশ কিছু টমেটো কুচি, সামান্য একটু ধনে পাতা, আর দিলাম দু চামচ মতো বাটার। সব শেষে ওই দেড় কাপ মতো জল আমি অ্যাড করেছি। আর যেহেতু বাটি চচ্চড়ি, অল্প জল তো আমাদের দিতেই হবে।
করেছি। এবার
এবার আমি ঢাকনাটা কিন্তু বন্ধ করে দিয়ে হাই ফ্লেমে দশ মিনিট এবং লো ফ্লেমে দশ মিনিট রেখেছি। আবার একটু নাড়াচাড়া করে দিয়ে আবার ঢেকে রাখছি পাঁচ মিনিট। এবার দেখো ঢাকনাটা তুলে নেওয়ার পর কিন্তু ভালো মতন কষা হয়ে গেছে। রান্নাটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। আলু মাংস দুটোই কিন্তু ভালো মতন সেদ্ধ হয়েছে। কোনো রকম কোনো এক্সট্রা জল আমায় দিতে হয়নি। সেই প্রথমে যেটুকু জল দিয়েছি সেটুকুতেই কিন্তু পুরোপুরি রান্নাটা দারুণভাবে রেডি হয়ে গেছে। যেটুকু জল বেরিয়েছিল সেটুকু কমে গেছে আর বেশ গ্রেভি টাইপের হয়ে গেছে। আবার সবশেষে দিলাম এক চামচ মতো বাটার, দিলাম সামান্য গরম মশলার গুঁড়ো আর বেশ কিছুটা গোলমরিচ গুঁড়ো। ব্যাস, চিকেনের বাটি চচ্চড়ি কিন্তু একেবারে রেডি, তাও আবার কোনো রকম কোনো খাটনি ছাড়া। তোমাদের হাতে কম সময় থাকলে এই চিকেনের রেসিপিটা অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারো। খুব কম সময় লাগে, যেহেতু চিকেন আর আলু দুটোই খুব ছোট ছোট করে কাটা, সেহেতু এই মিনিট পনেরো কুড়ির মধ্যেই কিন্তু পুরো রান্নাটা রেডি হয়ে যায়। আমি কিন্তু কোনো বাটা মশলা এখানে ব্যবহার করিনি, কুচানো মশলায় কিন্তু এই চিকেনটার টেস্টকে অন্য মাত্রা এনে দেয়। ঘন্টা ধরে কষানোর ঝামেলা ছাড়াই দুর্দান্ত টেস্ট হয় বাটার আর গোলমরিচের জন্য। অবশ্যই এই রেসিপিটা একবার অন্তত ট্রাই করো আমার রিকোয়েস্ট অনুসারে। খেতে কেমন হয় অবশ্যই আমাকে জানিও। বাড়িতে বানালে ছবি কিন্তু কমেন্টে দিতে ভুলো না। আর তোমাদের দেওয়া ছবি দেখলে আমার কিন্তু ভারী ভালো লাগে। দেখো বেশ সুন্দর হয়েছে কিন্তু কালারটা, দেখতেও দারুণ হয়েছে। সকলে ট্রাই করো। আজকের মতো আসি।